হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর
আমাদের গ্রামের দৃশ্যগুলো পরিলক্ষিত হচ্ছে, যেখানে আমাদের গ্রামের কৃষক কৃষাণী তাদের সাংসারিক জীবনগুলো উপভোগ করে, সাংসারিক যে সময়গুলো আছে সেগুলো অতিবাহিত করে এবং আমাদের গ্রাম্য পরিবেশে বিয়ের আনুষ্ঠানিকতা, যে বিয়ের আনুষ্ঠানিকতাটা হয়ে থাকে, যেখানে রয়েছে বিয়ের একটি পর্ব, গায়ে হলুদ।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
গ্রামের কৃষাণী মাঠে গিয়ে তার কৃষক ভাইদেরকে খাবার পরিবেশন করে থাকেন, যে দৃশ্য আমাদের একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়।
ফসল ভরা স্বপ্ন ঘেরা।
আমাদের ক্ষেত খামারে দেখা যায় হত দরিদ্র ফ্যামিলির ছেলে মেয়ে যারা বিভিন্নভাবে ধান সংগ্রহ করে, লাকড়ি সংগ্রহ করে, ঠিক তেমনই খেতে আমরা পরিলক্ষিত করছি একটি শিশু, সে ক্ষেত থেকে ধান সংগ্রহ করছে, ইঁদুরের গর্ত থেকে ধান বের করে নিচ্ছে।
একবার যেতে দে না
সব থেকে বেশি
ছোট্ট সোনার
সুস্বাদু মনে হয়
একবার
শীতকাল হলেই আমাদের
ছোট্ট সোনার
মুখের স্বাদ বাড়ানোর জন্য তালের রস সংগ্রহ করা বা সেই রসটি খাওয়ার আমাদের অনেকেই ইচ্ছে হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি এক গাছি ভাই, সে গাছে হাঁড়ি দিচ্ছে তালের রস সংগ্রহ করার জন্য।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
সর্বোপরি আমাদের সুতো তৈরির যে আদি প্রথা পূর্বে যেটা ছিল আমাদের গ্রামগঞ্জে, যে সুতো তৈরি করে কাপড় তৈরি করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে, আর যেই আদি প্রথা থেকে আজকের আমাদের আমান স্পিনিং উত্তরোত্তর আধুনিকতার ছোঁয়া দিয়ে আমরা এখন বাংলাদেশে অনেক এগিয়ে রয়েছি, যেখানে কাজ করে অনেক শ্রমিক ভাই বোনেরা স্বাবলম্বী হয়েছে। ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি গ্রামের হতদরিদ্র ফ্যামিলির একজন মেয়ে, যার বাড়িতে হাঁড়ি খালি থাকার কারণে সে যায় সুতো তৈরির একটি বাড়িতে কাজ সংগ্রহ করার জন্য এবং সেখানে সেই কাজ করে তার জীবিকা নির্বাহ করে। আমরা অপরপৃষ্ঠে দেখতে পাচ্ছি বিবাহ বিচ্ছেদের একটি ঘটনা, যেটা আমাদের গ্রামগঞ্জে হরহামেশাই হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব সমাধান করার জন্য।
গ্রামের চাষি ভাইয়েরা অবসর সময় অতিবাহিত করার জন্য তারা বিভিন্ন ধরনের খেলায় মেতে ওঠে, যার ভিতরে রয়েছে একটি জনপ্রিয় খেলা, যে খেলাটা সবাই খুব উপভোগ করি এবং খেলতে খুব পছন্দ করি, তাস খেলা। সময় অতিবাহিত করার জন্য স্বল্প সময়ের জন্য তাস খেলা, এবং সেই তাস খেলাকে কেন্দ্র করে অনেক অঘটনার সৃষ্টি হয়। যেখানে হয়ে থাকে জুয়া, সেখানে হয়ে থাকে বাজি। তো সেরকম আমরা এখানে পরিলক্ষিত করব, আমাদের গ্রাম্য প্রতিরক্ষা বাহিনী রয়েছে, যে আমাদের এই জুয়া খেলার আসরটাকে ভেঙে দিবে, যেন আমরা এই দিকে ধাবিত না হই। আমরা সবাই ভালোর দিকে থাকবো, ভালোর সাথে থাকবো।